বন্ধুরা এসে গেছি একটা হচ্ছে পুকুরিয়া, এটা তোমার দক্ষিণ পাড়া আছে, মনসা মায়ের মন্দিরটা এদিকে দেখতে পাচ্ছ, মেন মন্দির এটা। এর পাশেতেও একটা দিকে মন্দির, মোট তিনটে পুজো আছে মনসা মায়ের, তিনটে পুজো একই গ্রামেতে। তো এদিকে মেলা বসেছে কিছুটা। আর যেটা কম্পিটিশানের ব্যাপারটা বলছি তারাও, মনসা মন্দির আছে সামনেতেই, এখানেতেই মেন পুজোটা হয়, মেন মন্দির তাই তো এটা।
হুম।
আর তোমার নামটা পড়ে পড়ে দাও।
জয়ন্ত রায় আমার নাম, পুকুরিয়ায় বাড়ি।
আচ্ছা, দাদার নাম জয়ন্ত, দক্ষিণ পাড়ায়।
হ্যাঁ, দক্ষিণ পাড়া।
আর মেন কম্পিটিশান কীভাবে হয়? আমার যেমন এসে আজকে ফেসে গেছি, আমাদের আবার যেমন কালকে আসতে হবে
মেন কম্পিটিশান হয় বলতে আমাদের পুজোর রাত্রে আটটির থেকে এগারোটা পর্যন্ত হয়।
ওই দিনে,
হ্যাঁ, তারপর দিনে সারাদিন।
তারপরের দিনে সারাদিন কম্পিটিশান হবে।
হ্যাঁ
মানে এবারে ধরো কেউ, আমাদের তো সব বাইকই আসে অনেকে, তো বাইকে কোন দিকে কী আসতে হয় বলো একটু?
হ্যাঁ।
কামারপুকুর থেকে ধরো আসবে।
বাইকে কামারপুকুর থেকে সাতবেড়ের মোড় হয়ে সাতবেড়ের ভিতর দিয়ে আসতে হবে আমাদের।
হুম, আচ্ছা
আর হলদির পোল হলে হলদির পোলে নেমে এইদিকে আসতে হবে, আমাদের এক কিলোমিটার।
আচ্ছা। অনেকের তো দেখবে এখন পুলিশের চাপ মানে মাথায় থাকে যে বাইক নিয়ে বেরোবো যদি কোথায় ঘিরে, এরকম কিছু ব্যাপার আছে নাকি?
হ্যাঁ। না না, ওইসব কিছু এখানে ব্যাপার নেই।
আচ্ছা, তো কালকে যদি কেউ আসো তো লোকেশন দিয়ে দিচ্ছি, মন্দিরের কাছাকাছি স্কুলটা আছে তাই তো, ওইখানে লোকেশন দিয়ে দিচ্ছি, ওইখান থেকে চলে আসবে।
হ্যাঁ, স্কুল আছে।
আর সামনে মেলা আছে, কিছু ইয়ে আছে নাকি, অর্কেস্ট্রা ফর্কেস্ট্রা আছে নাকি?
না না, অর্কেস্ট্রা ফরকেস্ট্রা হয় না আমাদের, আমাদের কম্পিটিশান হয় দুদিনের।
তো মেন মেন কম্পিটিশানটাই হয়।
হ্যাঁ, কম্পিটিশানটাই হয়।
আজকে তোমার মারকাল এসে গেছে, দেখাবো কী কী মাল নিয়ে এসছে। আর সূর্যঙ্কার এখন আনতে গেছে বলছো, আনতে গেছে।
হ্যাঁ, আনতে গেছে।
এখানে তো সব ডিজে নিয়ে কম্পিটিশান, মানে তোমার কারেন্ট থেকে কোনো ব্যাপার নেই, মানে সকাল থেকে শুরু একদম সন্ধে অবধি, মানে অল টাইম চলবে।
দশটা অবধি। হ্যাঁ, All time, all time.
তো অবশ্যই দেখাবো মানে কী কী বক্স এসছে। তো দাদাকে অনেক ধন্যবাদ বলার জন্য।
হ্যাঁ।
ঠিক আছে, তো এই একটা মন্দির, ওই ওই একটা মন্দির, আর মেলা হচ্ছে এখানটাতে, ছোটো করে মেলা বসেছে। তো সামনের দিকে মেন কম্পিটিশানটা হয়, কিন্তু কম্পিটিশানের যে ময়দানটা আছে সেটা মানে বৃষ্টির কারণে কাদা হয়ে গেছে। দেখাচ্ছি চলো। হচ্ছে একটা ডিজে নিয়ে এসছে বড় মাপের, একশো পঁচিশ কেবি হয় হয়তো, একশো কুড়ি একশো কুড়ি কেবি ডিজে নিয়ে এসছে একটা। আর সামনের দিকে সামনের দিকে মেন কম্পিটিশানটা আছে তোমার, মানে ময়দানটা, জায়গাটা খুবই অল্প একদম, তারপরে কাদা হয়ে গেছে তো, তো দেখাই কীরকম কি বক্স, মানে রক্ষাকালী ঢুকে গেছে, রক্ষাকালী ঢুকে গেছে, তোমার ফিটিং চলছে এখন, বক্স লটানো হয়নি। দেখতে পাচ্ছ এখানেতে মোটামুটি রক্ষাকালী এসে গেছে দশ পিস। আর সামনে যেখানটা দেখতে পাচ্ছ বাঁশ গাছ হচ্ছে, এখানেতেই সূর্যঙ্কা ঢুকবে, আনতে গেছে আপাতত। তো এইখানে এইদিকে একটা ডিজি থাকবে তো তোমার, এখানে একটা হচ্ছে বক্স পড়ে আছে, এক দুই তিন চার, ওইদিকে তিনটে, দুটো দশটা, মোট দশটা তাই তো রে। আর এদিকে কিছু র্যাক নিয়ে এসছে, টুইটার র্যাক। তো হিমাংশু দা এসছে এখানেতে, মেশিনটা দেখে নাও এখানেতে।
আপনি এক কাজ করুন,
তো তাই কুড়িখানা মতন আছে হাজার। তো এখানে তো হিমাংশু দা আছে, দেখাই একটু। টেস্টিং করাই হয় বলছো?
টেস্টিং হবে রাত দশটার পর।
বলো বলো বলো।
আমি বলতে পারছি না টেস্টিং কখন হবে।
মানে ডিজি যখন আসবে তখন?
হ্যাঁ, ডিজির ব্যাপার নয়, পুজো না হলে তো এখানে টেস্টিং হয় না।
সে অ্যাম্পলিফায়ার কিনে এসছো বলো আগে।
লাইনটা লয়।
অ্যাম্পলিফায়ার কত কিনে এসছো?
আমি আমি বলে দিচ্ছি মালটা আমরা করেছি।
মেশিন কত মেশিন?
হুম, তো টোটাল আছে অ্যাম্পলিফায়ার একুশখানা তোমার হাজার আছে, দশ পিস আছে তোমার ছয় করছে দশ পিস সিক্স। তো মোটামুটি চারটে উঠে গেছে, আরও দুটো এইদিকে বসবে, তার উপরে চারটে উঠবে। তো দেখতে পাচ্ছ হাফ প্যান্ট পরে এটা ম্যানেজার আছে। তো এখানে তো জায়গা করছে, আর এখানে তো তোমার ইলেকট্রিক কানেকশন চলছে আমাদের হিমাংশুদা। সুজঙ্কারের গোডাউন এখন লোডিং হচ্ছে, এটা তোমার গোডাউন আছে সুজঙ্কারের। তো এখানেতে এখন লোডিং হচ্ছে মাল, ওই ফিল্ডেই যাবে। তো দেখাচ্ছি কী কী মাল যাচ্ছে এখান থেকে। মেশিন তো ভেতরে সব আছে। তো ভাবছিলাম যে আজকে ইন্টারভিউ ভিডিও করে নেবো, যদি তোমরা ইন্টারভিউ ভিডিও দেখতে চাও তো অবশ্যই কমেন্ট করো। তো আবার আসবো আমরা ভিডিও করার জন্য। তো চলো দেখাই, ওই জন্য ভিডিওটা করা হলো নি। তো চারটে মেন মোট ভ্যান এসছে, এই একটা, এই একটা, আর এইদিকে একটা আছে। অ্যাম্পলিফায়ার সব ভেতর ভেতরে আছে এখন। তো যাই হোক, কালকে আবার কম্পিটিশান মেন ভিডিও দেখাবো। তো অবশ্যই লোকেশন দেওয়া আছে ডিসক্রিপশানে, তোমরা দেখে চলে আসবে। তো এখানে শেষ করছি। এখানে আছে সিঙ্গেল বেসগুলো এবং ডুয়েল টপ, উপরে তো একটা মিক্সার আছে বড় মাপের, প্রোগ্রামের সেট আপও আছে। এখানেতে কম্পিটিশানের জন্য যে সিক্স ডি আছে সেগুলো আছে, কিছু এগুলো অ্যাম্পলিফায়ার আছে প্রোগ্রামের জন্য, ডাইনাটেক ভি সেভেন থাউজেন্ড আছে একটা হচ্ছে একটা। বাকি অ্যাম্পলিফায়ার আর একটা গোডাউন আছে, তো এখানে খালি বক্সের গোডাউন। তো ঠিক আছে, দেখাচ্ছি আগে গোডাউনে যে।